Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল সকাল ঘুম থেকে উঠে গাছে একটু জল না দিলে গাছগুলো কেমন জানি হয়ে থাকে সারাটা দিন। কিন্তু গাছে জল দিতে দিতে আমি একটা জিনিস আজকে লক্ষ্য করলাম, দাঁড়াও তোমাদেরকেও দেখাবো। দেখে না মনটা খুব খারাপ হয়ে গেছে। জানি না এটা কয়দিন ধরে এখানে পড়ে আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আমি আগেও দেখিয়েছি, আমাদের ঠিক এই জায়গাটায় দেখো, এই যে এই জায়গাটা আমাদের এসির আউটলেট, এটা ঠিক এই জায়গাটায় একটা ইয়ে আছে, কি বলে, পাখির বাসা আছে। এটা চড়ুই পাখির বাসা, ঠিক আছে। এখন আমি জল দিতে গিয়ে দেখতে পাচ্ছি একটা চড়ুই পাখি এখানে মরে পড়ে আছে, ঠিক আছে। কখন পড়েছে কি আসল বিষয় আমি কিছুই জানি না। কালকে অবধি তো এটাকে দেখিনি, I think আজকে মানে কালকে সকাল অবধি তো দেখিনি, I think এটা আজকে কালকে রাতেই পড়েছে। এটাকে ফেলতে হবে, ললিতা দি আসুক, ললিতা দিকে বলে ফেলবো। সকাল উঠে এসব জিনিস দেখতে একদম ভাল লাগে না কিন্তু, তাই না? ওহ ভগবান, এই বাসাই বা কেন বানায় আর এইসব বা কেন হয়। আর মরেছে তো মরেছে, কোথায় মরেছে? আমার টমেটো গাছটায়। আমার টমেটো গাছে টমেটোও ধরেছে, দেখাই তোমাদের। এই দেখো আমার টমেটো, আর ঠিক এর গোড়াটাতেই ও মরেছে টমেটো গাছ। এই যে টমেটোগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কিচ্ছু দিচ্ছি না কিন্তু। যাই হোক, টমেটো গাছ তো এমনিতেই উঠে, নতুন কিছু নেই, মানে হয়তো বা একটু টমেটোর জল ফল বা বীজ বীজ পড়েছিল, এখান থেকেই গাছটা উঠেছে। আর এখানেও আমার কিছু এটা আমি ফেলেছি, এটা টমেটো বীজ ফেলেছিলাম একটু, এই যে এখানে উঠেছে কিছু টমেটো গাছ। জানি না বাঁচবে কি না, চেষ্টা তো করবো বাঁচাতে, বাঁচলে তো বাঁচলো, আর না বাঁচলে আর কি করতে পারবো। আজকে শনিবার, আজকে হলো সেকেন্ড স্যাটারডে, মার্চ মাসের আজকে কয় তারিখ? মার্চের আজকে 8 তারিখ, মার্চ মাসের আজকে 8 তারিখ, সকাল বাজে এখন 10:30। এখন তোমরা বলবে যে এত দেরিতে ভ্লগ শুরু করছি। হ্যাঁ, শুরু করছি কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যোগা করলাম, আমার সব রকমের ডিটক্স ওয়াটার খাওয়া দাওয়া হয়ে গেছে অলমোস্ট। এখন ব্রেকফাস্টের টাইম 10:30 বাজে, কাউকে এখনো ব্রেকফাস্ট দেইনি, বানাইও নি। আমার না আজকে ইচ্ছে করছে না বানাতে। যাই হোক, বেশিরভাগ টাইমই আমার ইচ্ছে করে না, মাঝে মাঝে ইচ্ছে করে। যে জায়গায় আজকে আরও সৌম্যর অফিস নেই, তো রান্নাঘরের দিকে আমার মানে ফিরতেই ইচ্ছে করছে না, টার্নই করতে ইচ্ছে করছে না। তো যাই হোক, আজকে শনিবার, বন্ধর দিন, দেখি সারাদিন কি কি হয়, সবকিছু তোমাদের কাছে শেয়ার করব। আর কোথাও যদি ঘুরতে যাওয়ার হয় নিশ্চয়ই তোমাদের কাছে শেয়ার করব ডেফিনেটলি। চলো দেখি আজকে সারাদিন কি কি হতে হয়, দেখা যাক।
চলে এলাম রান্নাঘরে, কিন্তু রান্নাঘরে এবার আমার বেশি একটা কাজ নেই, জাস্ট একটু টিফিনটা একটু বেড়ে দেবো। এখানে আমি কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হয়েছিল গতকালকে। আমরা এমনই করি যে সারাদিনের রান্নাবান্না যা হয় তা তো হয়ই, সাথে আরেকটা একটা তরকারি রান্না করে নিই, যেন পরদিন সকালবেলা রুটির সাথে বা পাউরুটির সাথে, লুচির সাথে বা পরোটার সাথে খাওয়া যায়। তো এখানে কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল, বাঁধাকপির তরকারি ছিল। আমি আবার কালকে সকালবেলায় একটা কি বলে ডাল দিয়ে, মটর ডাল দিয়ে একটা ডাল বানিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে সকালবেলার টিফিন সুন্দর মতো হয়ে গেছে। এটা অবভিয়াসলি সব কিছু আমাদের <laughs> ললিতাদির জন্যই, ও অনেকগুলো তরকারি রান্না করে দিয়ে যায়। তো টিফিন টিফিন খাওয়ার পর এখন চলে এসেছি বাজারে। যেহেতু আজকে সাপ্তাহিক বন্ধ সৌম্যর, আমরা এমনভাবে মাসে দুদিন বন্ধ পাইও এমনভাবে আমরা বাজার থেকে টুকটাক যা পছন্দের, ওর মাছ খাওয়া হলে মাছ, মাংস, যাই ওর পছন্দ গিয়ে আমরা বাজার করে নিয়ে আসি। প্রত্যেক দিন কিন্তু পাপা বাজার যায়, গিয়ে সব কিছু নিয়ে আসে। তো আমাদের লেকচৌমুহনী বাজার বাড়ি থেকে খুব কাছে। এখন তো লেকচৌমুহনী বাজার ভেঙে চুরে একখান করে দিয়েছে। জানি না এই লেকচৌমুহনী বাজার পরবর্তী সময়ে আদৌ থাকবে কি না, বাট এখন যতদিন অবধি আছে এতদিন অবধি এখান থেকেই আমরা বাজার সদাই করি সব সময়। তো এই নিয়ে নিলাম একটা রুই মাছ, কাতলা মাছ সবসময় নিয়ে যাই, তো অনেক দিন ধরে রুই মাছ খাওয়া হচ্ছে না, তো রুই মাছ নিলাম। তো রুই মাছটা ভালোভাবে কেটে টেটে নিয়ে যাচ্ছি। সুন্দর একটা তেল দিয়েছে, তেলটা দেখেই অ্যাকচুয়ালি মনটা ভরে গেছে, কি অনেক বড়, মোটামুটি 2-2.5 কেজির মতো একটা রুই মাছ নিয়েছি। বেশি বড় হলে না মাছের মধ্যে গন্ধ করে, আমি একদম খেতে পারি না, সেজন্য মানে 2-2.5 কেজির বেশি বড় মাছ আর আমরা নেই না। আর আমার সবথেকে পছন্দের মাছ হলো ছোট মাছ, জিওল মাছ। তাই সৌম্য আজকে বলছিল চলো আজকে একটু জিওল মাছ কিছু নিয়ে যাই। তো এক ব্যাগ নিয়ে এসছি শিং মাছ। মাগুর মাছ তো এখন খাওয়া হয়ই না, আমরা খাই না, আগে খেতাম। তো অনেকগুলো শিং মাছ নিয়ে এসেছি, এই যে বাটি ভর্তি শিং মাছ। এগুলো একদিনে তো খাওয়া হবেই না, জল দিয়ে দিয়ে কিছুদিন রেখে দেবো, যেদিন যেটা রান্না হবে সেদিন সেটাই মানে কেটে রান্না করা হবে ইনস্ট্যান্ট। সোমবার বাজার যাওয়া মানে এক গুচ্ছ মাছ বাড়িতে আসবে। শুধু জিওল মাছই আনিনি, আরও অনেক কিছু আনা হয়েছে। চলো দেখি কি কি আনা হয়েছে। এই যে মাগুর মাছ না, রুই মাছেরটা যে আনলাম না, তার সাথে একটা বড় সড়ো একটা তেল দিয়েছে। মাছের তেল খেতে আমার আর শাশুড়ি মার মানে খুব ভালো লাগে। মাছের মাথা হয়েছে, আমার মাছের মাথা দিয়ে মানে ঝোল খেতে খুব ভালো লাগে। এই আনলাম কুচু চিংড়ি, কুচু চিংড়ি দিয়ে কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে বা যে কোনো জিনিস রান্না করো, এর মধ্যে একটু কুচু চিংড়ি দিয়ে দাও, এর থেকে টেস্টি জিনিস আর কিচ্ছু হতে পারে না। তো আমি বাজারে গেছি, কুচু চিংড়ি আসবে না সেটা হতেই পারে না। তো কুচু চিংড়ি আসলো, সাথে এলো কেচকি মাছ। আমার কেচকি মাছ, মকা মাছ, পুঁটি মাছ খুব ভালো লাগে। তো আজকে বাজারে বেশি একটা ভ্যারাইটি পাইনি ছোট মাছের, কেচকি মাছ পেয়েছি, তো কেচকি মাছ নিয়ে এসেছি। সৌম্যও খুব ভালো করে জানে যে আমার ছোট মাছ খেতে খুব পছন্দ, তাই যেদিন আমরা যাই সেদিন খুব ভালো নিয়ে আসি। আর এই হলো সব থেকে ফেভারেট জিনিস, মাংস কিনেছি, মাংসের ঘিলা কলিজা, এক্সট্রা ঘিলা কলিজা কিনেছি, যেগুলো মানে কেনা হয় না সচরাচর আমাদের। তো এখানে আবার নিয়ে এসেছি পোলট্রি। এমনিতে পাঁঠা কিনবো বলছিল, বাট আমি না করেছি যে এত মাছ নেওয়া হয়েছে, এখন আর পাঁঠা নেওয়ার দরকার নাই, চলো একদিন একটু বিরিয়ানি খাবো, একটু চিকেন নিয়ে নাও। আর এই যে রুই মাছটা অনেকটা মানে হয়েছে, মোটামুটি 20 পিসের মতো হয়েছে, এতটাই বড় মাছ ছিল। তো এই ছিল আমাদের আজকের বাজার। আজকে আর রুই মাছটা রান্না করা হবে না, দেখি ফ্রিজে আগে কি মাছ আছে, সেই মাছ বের করে তারপর রান্না করা হবে। গত সপ্তাহে কিছু ইলিশ মাছ আনা হয়েছিল, তো কয়েকটা পিস বাড়িতে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, সেগুলো বের করলাম। ভাবছি একটু ভর্তা বানাবো, কয়েকটা পিস যা আছে সেগুলো ভাজা খেয়ে নেবো ডালের সাথে, আর কিছু ভর্তা বানাবো। বাংলাদেশের ভিডিও দেখতে দেখতে না আমার মাথা পুরো নষ্ট। ইলিশের লেজ দিয়ে ভর্তা খাওয়া, উফ মা, দেখে মনটা এত ভালো, মানে খেতে খেতে মানে খেতে ইচ্ছে করে, কি বলবো তোমাদের। আমি এখন ভয়েস ওভার দিতে দিতে আমার মুখে জল চলে এসেছিলো। এই যে ইলিশ মাছের কয়েকটা পিস ছিল, তো পিসগুলোকে ভাজা করে নেব, আর লেজ যেটা আছে লেজ দিয়ে আর ছোট্ট একটা পিস আছে সেটা ভেঙে একটু ভর্তা বানাবো। নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, মাখিয়ে মাছগুলো ভালো করে ভেজে নেব এখন। আর সর্ষের তেলের মধ্যে ইলিশ মাছ ভাজার স্বাদই অন্যরকম। দিয়ে দিলাম সর্ষের তেল কড়াইয়ের মধ্যে, কড়াইতে তেল গরম হওয়ার সাথে সাথে ঝপাত করে ঢেলে দিলাম মাছগুলো। সৌম্যকে ফোন করে বললাম যে আজকে দুপুরবেলায় অনেক ভালো রান্না আছে। বন্ধের দিনে ও একটু গেছিল কোন বন্ধুর বাড়ি, ওখানে নাকি কি আছে কি প্রোগ্রাম। তো যেই বলেছি বা আজকে বাড়িতে খুব ভালো খাওয়ার, সব কিছু ছেড়ে ছুড়ে দৌড়ে বাড়ি চলে এসছে। তো তাড়াতাড়ি ঝপাত করে বসিয়ে দিলাম মাছ ভাজা, আর সাথেই বসিয়ে দেব, বানিয়ে নেব ভর্তাটা। তো চলো আজকের লাঞ্চটা তো আমাদের জম্পেশ হয়েছে। কেমন লাগলো আমার ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম, নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, till then tata, bye bye. ভালো থেকো তোমরা সবাই। আর আমার ব্লগসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। মাছগুলো ভর্তা বানাচ্ছিলাম, সদ্য কড়াই থেকে নামিয়েছি তো এতটাই গরম যে বসে বসে মানে কাঁটা ঝাড়াতে খুব কষ্ট হচ্ছিল। আর ইলিশ মাছে তো প্রচণ্ড কাঁটা থাকে, মানে জানোই তোমরা, এই ইলিশ মাছের কাঁটা ঝাড়ানো বড় সড়ো একটা কাজ। তো কাঁটা ঝাড়িয়ে ধনেপাতা শুকনো লঙ্কা পুড়িয়ে তেলে ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে চটকে মেখে ভর্তা খাওয়ার মজাই আলাদা, গরম গরম ভাতে ইলিশ ভর্তা। তো তোমরাও একদিন বানিয়ে খেও, আমার তো খুব ভালো লাগে ভর্তা খেতে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, আবার নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থেকো।